একবার এক বক্স নিয়ে আসা আমাদের জন্য বেশি ভালো।
Not to Ahil, because the meats are nice.
এখন রান্না বাড়ার আয়োজন করে ফেলি। এখানে আমি মিট অলরেডি ধুয়ে ফেলেছি, বিসমিল্লাহ। মানে চিকেন ব্রেস্ট নিয়ে আসবো। সো আমরা আজকে কয় কেজি চিকেন ব্রেস্ট নিয়ে আসছি, চলেন দেখি। ভিডিওটা এখান থেকেই শুরু করি। যেখানে আমি মরিচ ভর্তা করে ফেলছি, এখন মজা করে আমি খিচুড়ি নিয়ে খিচুড়ি দেখাবো। এখানে তৈরি হয়ে গেল ঝটপট এগ ফ্রাইড রাইস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে আমার গতকালকের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমার জিরা পাউডার মানে সব মশলাপাতি শেষ হয়ে গেছে। তো আজকে সেই মশলাপাতি কিনে নিয়ে আসা হয়েছে। আমি কি ধরনের বা কি ব্র্যান্ডের মশলা ব্যবহার করে সবাই সবসময় জিজ্ঞাসা করেন, সেটাও দেখতে পারবেন। প্লাস আমার মানে এতদিনের ইচ্ছা ছিল যে অনেক বেশি করে মুরগির মানে চিকেন ব্রেস্ট নিয়ে আসবো। সো আমরা আজকে কয় কেজি চিকেন ব্রেস্ট কিনে আসছি, চলেন দেখি। ভিডিওটা এখান থেকেই শুরু করি। সকাল সকাল উঠেই আয়াত আহিল হুজুরের কাছে পড়লো। এখন আয়াদের ডিউটি আয়াত পালন করতেছে। সবগুলা ডিশওয়াশার থেকে হচ্ছে জায়গায় জায়গায় রাখবে, দেন এগুলো আছে, এগুলো ডিশওয়াশারে দিয়ে দিব। আজকে মোটামুটি বেশ রান্না আছে। এখানে কি বলে এটা ওয়াশ করবো। আয়াত আহিল হচ্ছে এগ ফ্রাইড রাইস খাবে, ওইটাও বানাবো। আর আমার খুব শখ হয়েছে আমি মরিচ ভর্তা দিয়ে খিচুড়ি খাবো, তো মরিচ ভর্তা করবো। এখানে ঘরে থাকা যে সবজি আছে ফ্রোজেন, ওইগুলা দিয়ে ওদের হচ্ছে এগ ফ্রাইড রাইস করে দিচ্ছে। এক টুকরা লেমন গ্রাস দিয়েছি, এগের ভিতরে অবশ্য আমি এখানে এই যে চাইনিজ ফাইভ স্পাইস যেটা আছে সেটা দিয়েছি। বাচ্চা কাচ্চা বড় হইলে তাদের টেস্ট চেঞ্জ হয়ে যায়, খাবারের মানে খোয়াইশ করা যেটা সেটা চেঞ্জ হয়ে যায়। শুধু মুখে মজা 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 খেতে ইচ্ছা করে। এর ভিতরে এখন কেড়ে পিচ্ছি,
Someone is calling. Like now.
এখানে তৈরি হয়ে গেল ঝটপট এগ ফ্রাইড রাইস। এটা আমার ছেলেদের অনেক পছন্দ। এখন শুধু আমি একটু গ্রিন চিলি একটা ফ্লেভারের জন্য একটা গ্রিন চিলি কেটে দিব, যেন একটা সুন্দর ফ্লেভার আসে। কাঁচামরিচ, কাঁচামরিচ। দেখছো কত ঝটপট মা তোমাদের জন্য এগ ফ্রাইড রাইস মেক করে ফেলছি।
Yummy, yummy in my tummy.
বাটিতে দিচ্ছি কারণ ওদের খেতে সুবিধা হবে, বিশেষ করে আহিল। আহিল আবার আয়াতকে খুব বেশি ফলো করে, আয়াত যা চাই আহিলও তাই।
I love these ideas.
green
Actually,
Well, then get an idea, mate.
it's not my fault that I'm 9 years old.
Yes, it is.
It's not.
Yes, it is. Get born earlier. There's Jackson on
Hang on.
Boys, মজা হয়েছে?
Yeah, it's really nice.
Ahil, মজা হয়েছে? তুমি গ্রিন চিলি দেখো নাই যদিও, তারপরেও আমি ওয়ান দিছিলাম।
Let me check for him. Let me.
এই কি রে,
I'm kidding. It was a joke.
গতকালকে যে ওটসের খিচুড়ি তৈরি করছিলাম, তো ইচ্ছা করলো সেটা দিয়ে একটু মরিচ ভর্তা করে খাই, তাহলে মনে হয় মজা লাগবে। সেখানে আমি পেঁয়াজ, ধনিয়া পাতা আগে লবণ দিয়ে হচ্ছে একটু চটকাই নিচ্ছি, এখন আমি মরিচগুলা দিয়ে মাখাই। আমি চেষ্টা করব mister Sneha Ayad Khalil
Well, I thank you, mother.
and Ahil Khalil Ador.
Adore? <laughs> What?
Yeah, you Sneha Khalil Ayad and you Ahil Khalil Ador.
What?
His name's Ador.
Not Snail. <laughs> I got Snail.
Oh, cheers, mate. Wait, so his name's Ador?
Yeah.
Sneho.
What's that? What does Ador mean?
Sneha.
Is he a door?
Not আচ্ছা, আমি ছেলেদের সাথে কথা বলতে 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 ভুলে গেছি, যেখানে আমি মরিচ ভর্তা করে ফেলছি। এখন মজা করে আমি খিচুড়ি নিয়ে খিচুড়ি দিয়ে খাবো। আর দেরি না করে একদম লোভনীয় মরিচ ভর্তা দিয়ে ওটসের খিচুড়ি এরকমভাবে খেতে কিন্তু সেই মজা লাগছে। একেবারে তো আসলে ওইভাবে খাওয়া যায় না, সো নিজের টেস্ট অনুযায়ী টেস্ট বজায় রেখে খাওয়াটা আমার কাছে মনে হয় ভালো, তাহলে যে কোনো অখাদ্যও খাওয়া যায় আমার কাছে যেটা মনে হয় আর কি। সো আমি এখন মজা করে এই খিচুড়িটা খাই। এখানে আমি খাবার দাবার গোছাইতে গোছাইতে নিজেরা খাওয়া দাওয়া শেষ করতে করতে এই যে মরিচের ভর্তাটা কিন্তু সেই হয়েছে। এখানে আমাদের বাজার চলে আসছে। তো আমাদের মানে মাসিক যেই মশলাটা বলেন বা মাসের উপরে চলে যায়, সেই মশলাগুলো আজকে নিয়ে আসা হয়েছে। সবাই সবসময় জিজ্ঞাসা করেন আপু আপনি বা দিশা কোন ব্র্যান্ডের মশলা ইউজ করো। আমি টিআরএস খুবই পছন্দ করি, হয়তো বা অনেকের কাছে ভালো লাগবে না, এক একজন এক একটা পছন্দ, কিন্তু আমি টিআরএস ব্র্যান্ডের মশলা খুবই পছন্দ করি, কারণ তাদের মশলার কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লাগে, কালার সুন্দর লাগে, মানে আমার কাছে মনে হয় যে কালার অনেক ভালো হয়।
আমাকে চিংড়ি ওইগুলোতে দাও।
আচ্ছা, এদিকে রান্না বাড়ার জন্য সব কিছু বের করছি, রান্না আছে আজকে। এই যে এটা
চিংড়ি ওইগুলাতে পলিথিন আমাকে বললে তো আমি পলিথিন কেটেই নিতে পারতাম, তো ওখানে।
এখানে এক্সট্রা হট চিলি পাউডার, এখানে হচ্ছে হলুদ পাউডার, কি এলাচি, এটা ধনিয়া, জিরা, আর নিয়ে আসছে দালচিনি, সেইগুলো। আর এখানে পেঁয়াজ আছে। আর তার সাথে এখানে যেটা আছে সেটা হচ্ছে আমাদের বাসায় চিকেন ব্রেস্ট অনেক বেশি লাগে, আর ইদানিংকালে আমিও যেহেতু একটু খাই এটা সেটা তৈরি করে, তো খুচরা নিয়ে আসা থেকে মনে হয়েছে যে একবার এক বক্স নিয়ে আসা আমাদের জন্য বেশি ভালো, কারণ খরচও কম, মানে দামটাও কম পড়ে আর জিনিসটাও ভালো পড়ে। এই জন্যই হচ্ছে এটা নিয়ে আসা, পুরো এক বক্স। এখানে কয় কেজি? এখানে 10 কেজি আছে। কত নিছে? আচ্ছা, 10 কেজি চিকেন ব্রেস্ট আছে 40 টাকা। সো এটাতে আমাদের মানে ইনশাল্লাহ অনেকদিন চলে যাবে খুচরা খুচরা নিয়ে আসার থেকে, কারণ বাচ্চারাও এখন বড় হয়েছে, পাস্তা নুডলস এটা সেটা দিয়ে অনেক সময় খেতে চায়, সো এই জন্য নিয়ে আসা। এখন এগুলা মানে বক্স ধরে রাখলে তো পুরো ফ্রিজটা মানে ভরে যাবে, ফ্রিজে তো আরো জিনিস রাখার আছে, এজন্য ভাবলাম যে প্যাকেটে করে রাখি, আমার রাখতেও সুবিধা হবে এবং আমার বের করে নিতেও সুবিধা হবে। যাক, এখন শুধু চিকেন ব্রেস্ট বের করো আর রান্না করো আর খাও, কোনো চিন্তা নেই। মশলাগুলো সব ঢেলে রেখে বাকি যে একটু একটু ছিল এগুলো আমি হচ্ছে মানে পলিথিনে করে রেখে দিচ্ছি। আর এখানে দারচিনি ঢুকায় ফেলছি, এলাচগুলো এখন রাখি। আসলে কেন জানি না এই দেশের না এলাচগুলোরও এত সুন্দর ঘ্রাণ, যেটা বাংলাদেশে গেলেও এখন আর পাই না, মানে কি যে বলবো। এই জন্য ইচ্ছা করে যে এই দেশ থেকে যাওয়ার সময় দারচিনি এলাচ সব কিছু নিয়ে যাই, কারণ সবাইকে যখন একটু রান্না করে খাওয়াতে চাই, মন মতন না হলে রান্নাটা আসলে এরকম মজা হয় না। আমার কথা যে আমি যে জিনিস রান্না করব আমার মন মতন জিনিস হতে হবে, তাহলে খাবারটা মজা হবে। তো বাংলাদেশে গেলে না এখন দারচিনি এলাচের ঘ্রাণটাও মানে এত ভালো লাগে না, এই দেশে ঘ্রাণটা যত সুন্দর এবং স্ট্রং থাকে। এখন রান্না বাড়ার আয়োজন করে ফেলি। এখানে আমি মিট অলরেডি ধুয়ে ফেলেছি। বিসমিল্লাহ। আমরা সবাই কিন্তু প্রত্যেকটা মানুষই আমরা হচ্ছে হয় দেখে শিখি, না হলে ঠেকে শিখি। তা আমার ক্ষেত্রে দুটোই হয়েছে। আমি রান্না একেবারেই পারতাম না, একমাত্র শুধু বেগুনটাই রান্না করতে পারতাম, যেটাও আমার আব্বুর কাছ থেকে শেখা। তো এদেশে আসার পরে অনেক কিছু দেখে শিখেছি এবং অনেক কিছু ঠেকে শিখেছি, কারণ তখন দেখার কেউ ছিল না, করে খাওয়ানোর কেউ ছিল না, অসুস্থ হলে যে এক বাটি তরকারি দিয়ে যাবে এরকমও কেউ ছিল না। সো এদেশে আসার পরে আমি দেখার থেকে, মানে দেখে শেখার থেকে ঠেকে অনেক কিছু শিখেছি। তো এখন আমি রান্না করতে করতে আমার নিজস্ব একটা রান্নার একটা ধরন চলে আসছে। আমি এখন চাইলেও আসলে সেই রান্নার ধরনগুলো আর চেঞ্জ করতে পারি না। বাট আমার কথা যে সবাই তো বলে মজা হয়েছে, তাহলে আর চেঞ্জ করার কি দরকার? মজাটাই তো, মানে খাবার রান্নার মজাটাই তো ইম্পর্টেন্ট না। মজা মানেই সে জিনিস খেতে, মানে রান্না করতে মানে রান্না করছি যে নিশ্চয়ই রান্নার ওয়েটা ভালো ছিল দেখি খাবারটা মজা হয়েছে। যাই হোক, আমি এখন মিটটা এখানে ধুয়ে আগে কয়েকবার ধুয়েছিলাম। আর মিট কখনো আপনারা গরম পানিতে ধুবেন না, ঠান্ডা পানিতে সবসময় ধোয়ার চেষ্টা করবেন, কারণ মিটের ভিতরে যে রেড কালার যে ময়শ্চারাইজারটা থাকে এটা চলে গেলে না মিটটা একটু কাঠখোট্টা হয়ে যায় আর খেতে ভালো থাকে না, ভালো লাগে না আর কি। সো আমি এখানে মিট দিয়েছি, মিট ধুয়ে রাখছি। এখন আমি আদা রসুন পেস্ট, পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা, হলুদ, যা যা মশলা আমি দিয়ে বসাবো সেটা দিব। আর খাসির মাংস বলেন বা এদেশে ল্যাম্ব, শিপ যেটাই রান্না করি না কেন, এভাবে রান্না করলে গন্ধ থাকে না। আর গন্ধ হইলে আমি তো খাই না, খাইতে পারবোই না, আর অন্য কেউ আর খেতে পারবে না যদি একবার এই গন্ধ নাকে লাগে। কি না কাটার গল্প বাদ দে দিনই। টমেটো রান্না করা শেষ। এখানে আমি হচ্ছে সবজি রান্না করবো চিংড়ি দিয়ে, আর এখানে মিটটাও কষায় ফেলতেছি। চিংড়ি মাছগুলো আগে একটু কষায় নিব, এরপরে যে এই যে গতকালকে কেটে রাখা সবজি আর আলু দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। চিংড়ি মাছটা কিন্তু সুন্দর মতন কষা যাচ্ছে, কোনো লাল টুকটুকে। এর ভিতরে সবজি আর আলু দিয়ে দিই। রান্না শেষ টেশ করে আমি সব কিছু গোছগাছ করে হচ্ছে উপরে গেছি, কারণ এত ঠান্ডা, শীতকালে আসলে লেটে আর রান্না করা যাবে না, রান্না করলে দুপুরবেলার দিকে, কারণ খুব বেশি ইয়ে লাগে। আবার তুমি কি দিয়ে নিবা বলো?
Meat. And then with this little bit, I'll have the bota.
বটটা না, বটটা খেতে হবে না রাত্রেবেলায়,
Yeah. Oh, yeah, sorry. Forgot.
রাত্রে। তাও চামচ নাও তো দেখি, তরকারি চামচ কই, দাঁড়াও আনছি।
Okay. Alright.
কি আয়াত ঢোক গিলতে গিলতে মরে গেল। প্লেট দাও। আহিলকে মা চামচ এই বাটিতে মাখায় চামচ দিয়ে দিয়ে দেবো, বসে বসে চামচ দেখা।
MashaAllah. Not to Ahil, but because the meats are nice.
মাশাল্লাহ। ওকে যাও। এখানে ওই দিন নুপুর আপু একটু তেঁতুল দিছিল, তো ঘুরে ঘুরে আসলে তেঁতুল খেতে ভালোই লাগে। আমি এখানে লবণ রাখছি আর ঘুরে ঘুরে একটু একটু তেঁতুল খাচ্ছি, অনেকদিন এভাবে খাওয়া হয় না। আর এই ডালিমটা কাটছি, কিন্তু পুরোপুরি আর কাটতে পারিনি, এখন আর ধৈর্য নাই, আর খেতেও ইচ্ছা করছে না। ইনশাল্লাহ কালকে এটাকে ছুলে টুলে একটু লবণ মরিচ দিয়ে মাখাই খাবো। ছুরিটা ছুরির জায়গায় রাখি, কারণ বাচ্চাদের ঘর এটা। আর এখানে তো রান্না টান্না, এই যে তরকারি অলরেডি খেয়েছে, মিট, তারপরে টমেটোর টক, এখানে আছে মাছ। আর এখানে একটু বেড়ে রাখছি, কোকিলা আপাদেরকে দিব, কারণ কোকিলা আপারা তো উমরা করতে গেছে, উমরা করে আজকে রাত্রে আসবে। সো কালকে সকাল সকাল খাবারগুলো পাঠাই দিব, আর সকাল উঠে আরও দু একটা কিছু করে সকাল সকাল পাঠাই দিব, যেন রাত্রে মানে দুপুরবেলায় খেতে পারে। চিন্তা করতেছি এখান থেকে কিছু নিব কিনা, যেমন এটা তো অনেকদিন পরছি, কিন্তু এটা নিয়ে যে আমি কিসের সাথে পরবো, কিছু না কিছুর সাথে তো যাবেই, নিলে তো পরাই যায় না। এটা একটা আছে, তারপর ছোট এটা নিতে পারি, মুলতানি, মেবি কোনো শাড়ির সাথে পরলে ভালো লাগবে। আর এটা ছোটোখাটো আছে, টিকটি নিব না, টিকটি টু মাচ হয়ে যাবে, বাট কানের দুলটা শুধু নেওয়া যায়, সো মেবি এটা নিব। সাথে কিছু আংটি আছে, আংটি নিব না। আর চুড়ি নিয়েও আর কি করবো, চুড়ি নিব না, খামাখা পরি না, আমার ঘড়ি বেশি পছন্দ। তবে এই কানের দুলটা আমার পরা হবে না, নতুন একেবারে, এটা নিয়ে যাব, নিজে কিছুর সাথে গেলে পরে বাংলাদেশে রেখে আসবো। এই যে এটা হচ্ছে মেড ইন শিন, শিন থেকে নিয়েছিলাম, পরলে সুন্দর লাগবে। এখানে কি এই যে একটা, ও এটাও তো আমি নিয়ে যাব ভাবছি দেশে, এটা মানে পরা হয় না, নতুন একেবারে পরবো না। ওকে, আজকে আরও একটা ভালো দিন গেল আলহামদুলিল্লাহ, সব কিছু মিলায়। আর আজকে গত কয়েকদিনের থেকে আজকে আমার নিজের কাছে একটু বেটার ফিল হচ্ছে, মনে হচ্ছে যে না ঠিক আছে আমি ভালো আছি, এটা মনে হচ্ছে আর কি। লাস্ট কয়েকদিন আমার মনে হচ্ছিল আমি একদম মরে যাচ্ছি মরে যাচ্ছি, এরকম একটা অবস্থা ছিল। আর দেশে যাওয়ার সময় ঘনায় আসতেছে, আর আমার কাছে জানি না কোনো এক্সাইটমেন্ট কাজ করছে না, কেন করছে না সেটাও জানি না।
মানে মনে হচ্ছে না যে দেশে যাচ্ছি, দেশে যাব যাব এরকম একটা, কারণ মেবি সব কিছু গোছানো হয় নাই এখনও, একটু একটু করে গোছাচ্ছি, একটু একটু করে কিনতেছি, কেনার তো তেমন কিছু নাই, হচ্ছে একটু একটু করে সব গোছাচ্ছি। লাগেজ বের করতে হবে, মেবি লাগেজ বের করে যখন লাগেজে গোছানো শুরু করব তখন যে হয়তো বা মনে হবে যে না ঠিক আছে যাচ্ছি যাচ্ছি, একটা ফিল আসবে। যাই হোক, তো সবাই থাকেন আজকের মতন ভালো, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।